মানুষ হয়ে মানুষকে হত্যা করা, মাথায় আঘাত করে জাগাতে শেষ করে দেওয়া, সাম্প্রতিক কিছু ঘটনা আমাকে এতই আঘাত করেছে যে এগুলা নিয়ে একটু আপনাদের সাথে মত বিনিময় না করে আমি কেমন কেমন জানি স্বস্তি পাচ্ছি না। যে একজন মানুষ হয়ে সামনাসামনি একজন মানুষের মাথায় আঘাত করে শেষ করে দেওয়া অথবা পেটে ছুরি ঢুকিয়ে শেষ করে দেওয়া এবং উল্লাস করা, এগুলোর কারণ আসলে কোন জায়গায়? আমি কয়েকটা কারণ আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমার এই উপস্থাপনার সাথে আপনাদের মতের কেমন মিল পাওয়া যায় সেটা আমাকে একটু জানাবেন। প্রথমে একটু যদি দেখি যে আমাদের বর্তমান শিক্ষা আমরা কিভাবে গ্রহণ করছি। শিক্ষায় আমরা বিভিন্ন বহুমাত্রিকতা এনেছি এবং ক্ষুদ্র ক্ষুদ্রভাবে শিক্ষাটাকে ভাগ করে ফেলেছি, কিন্তু যে শিক্ষা বই পড়ে কালো অক্ষর দেখে দীর্ঘক্ষণ পড়ে স্টুডেন্টরা যে মানবিক মূল্যবোধটুকু গ্রহণ করবে সেই অবস্থান থেকে ক্রমশ আমরা দূরে চলে যাচ্ছি। আমরা শিক্ষাটাকে স্ক্রিনে নিয়ে এসেছি অতিমাত্রায়। একটা বিষয় আপনি কি খেয়াল করেছেন সম্মানিত দর্শক, যে যে পিঠা বানায় তার সামনে বসে পিঠা খাওয়া, তার চোখে চোখ রেখে ওই পিঠা গ্রহণ করা, তার পাশাপাশি বসে পিঠা গ্রহণ করা, সামনে থেকে পিঠা গ্রহণ করা আর দূর থেকে প্যাকেটজাত পিঠা গ্রহণ করা, দুইয়ের মাঝে কিন্তু গালফ ডিফারেন্স রয়েছে। এখন আমরা শিক্ষাটা বাতাসের উপর দিয়ে ভর করে আমাদের শিক্ষার্থীদের কাছে পৌঁছে। এই শিক্ষার মাঝে যে গুরুর, শিক্ষকের কিংবা পিতামাতার যে স্নেহটুকু, এটা নাই। দূর থেকে শিক্ষণ এটা পজিটিভ কিছু নয়, তবে হ্যাঁ কালের আবর্তে সময়ের আবর্তে এটা আমরা গ্রহণ করব সত্য, কিন্তু সামনাসামনি মা বাবার সামনাসামনি শিক্ষকের সামনাসামনি বসে যে শিক্ষাটা, এটাই সবচেয়ে আদরের, স্নেহের, ভালোবাসার শিক্ষা। আর স্নেহ, আদর, ভালোবাসা এগুলা কিন্তু ট্রান্সমিট হয়। এগুলো আজকে ট্রান্সমিট হচ্ছে না বলেই আমাদের এই যে প্রজন্ম, তাদের মস্তিষ্ক কিন্তু ক্রমশ উগ্র হয়ে যাচ্ছে। একটা সময় এরকম মারামারি লাগলে নিশ্চয়ই আপনার দর্শক মারামারি দেখেছেন জীবনে। দূর থেকে দুপক্ষ কিংবা দুজন লাঠি নিয়ে আসে, কিন্তু সামনাসামনি এসে কেমন জানি স্থিমিত হয়ে যায়, মাথায় আঘাত করে না, করলেও অন্য জায়গায় আঘাত করে। কেন? কারণ এই ভয়টা আছে, আমি যদি তাকে মাথায় আঘাত করি সে সাথে সাথে শেষ হয়ে যেতে পারে এবং সেটা আমার জন্য সুখকর নয়, আমি একজন মানুষকে হত্যা করে ফেললাম। এই সিম্পেথিটুকু, এই ধর্মীয় ভাবটুকু তার মাঝে ছিল, কিন্তু আস্তে আস্তে আমরা ওইখান থেকে চলে আসতেছি পিছনের দিকে। এছাড়া আমাদের কাজের মাঝে বিভিন্ন ধরন পাল্টেছে। আমরা যে আগে একনিবিষ্টে যে কাজ করতাম, ওই অবস্থান থেকে আমরা অনেকটুকু পিছনে আসতেছি। পিছনে কেন?
আমরা কাজগুলো বেশিরভাগই স্ক্রিনে, অতিমাত্রায়। এই অতিমাত্রায় স্ক্রিন বলে, আমি তো কথা বলতেছি স্ক্রিনে বসে, কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি এটার পজিটিভ নেগেটিভ উভয় দিকটা আছে স্ক্রিনের, কিন্তু আমরা নেগেটিভটাকে বেশি গ্রহণ করতেছি, পার্টিকুলারলি আমাদের জেনারেশন নেগেটিভটাকে বেশি গ্রহণ করতেছে। অতিরিক্ত স্ক্রিনের কারণে তাদের মস্তিষ্কের যে কোষগুলো, এগুলো উগ্র হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় যে এই যে আমার দেহটা, আমার দেহটার যেই দেহটা, এটার ফলাফলটুকু কোত্থেকে আসছে? আমি যেটা খাই, আমি যেটা খাচ্ছি সেটাই হলো আমার দেহ। তো আমার দেহের মাঝে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট রয়েছে, আমাদের স্নায়ুকোষ রয়েছে, আমাদের মস্তিষ্কের নিউরন রয়েছে, এগুলো কিন্তু খাদ্য দ্বারাই কিন্তু পরিচালিত হচ্ছে, এগুলো কিন্তু খাদ্য গ্রহণ করে। কিন্তু আমরা ক্রমশ যে খাদ্যের মধ্যে অতিরিক্ত মডিফাইড খাদ্য, অতিরিক্ত ভেজালযুক্ত খাদ্য গ্রহণ করার ফলে ন্যাচারালিটি যেটা থাকার কথা খাদ্যের মধ্যে, স্বাভাবিক ব্যবস্থাপনা যেটা থাকার কথা, ওটা থেকে আমরা ক্রমশ পিছনে যাচ্ছি। এই জন্য আমাদের যে মস্তিষ্কের নিউরনগুলা প্রতিনিয়ত কিন্তু উগ্র হয়ে যাচ্ছে। আমরা অতিরিক্ত আধুনিক জীবন, অতিরিক্ত স্ক্রিনযুক্ত জীবন, অতিরিক্ত মডিফাইড আমাদের খাদ্য গ্রহণ, এগুলার কারণে আমাদের কিন্তু আমাদের স্বাভাবিক জীবন ব্যবস্থাপনার মাঝে একটু অস্বাভাবিকত্ব এসেছে। সবকিছু মিলিয়ে আমাদের প্রজন্ম উগ্র হয়ে যাচ্ছে, তাদের যে স্বাভাবিক চিন্তা চেতনা ওইটা থেকে তারা ক্রমশ সরে যাচ্ছে। আর ওইখান থেকে ফলাফলটা আসছে যে ক্ষিপ্ত হয়ে অন্যের মাথায় আঘাত দেওয়া। এছাড়া আরো কিছু বিষয় আছে, আমরা কিছু কিছু কনসেপ্ট আমরা ধারণ করি আমাদের বলা যায় এলিট শ্রেণী থেকে, যারা কর্ণধার, যে ট্রান্সজেন্ডার, লিভ টুগেদার, হ্যাঁ, এগুলা এগুলা এই যে সিস্টেমগুলা, এগুলা আমরা বলে কয়ে বিভিন্ন মাত্রায় পুশ করে, গ্রহণ করে, চালিয়ে দিয়ে আমরা সমাজে আস্তে আস্তে ট্রেন্ডে নিয়ে আসতেছি। যত বেশি আলোচনা করা হয় এগুলা, তত বেশি ক্ষতিকর।